হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? তো দুই কে সাবস্ক্রাইবার পুরো হওয়ার পরে বেশ কিছু সিক্রেট আপনাদের সাথে শেয়ার করার কথা ছিল। তো আজকের একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এটা থেকে আপনি দুইটা কাজ করতে পারবেন। এক, amazon মার্কেটিংয়ের যে পলিসিটা সেটা সম্পর্কে আপনি বেসিক ধারণা পাবেন। আর আরেকটা হলো যে আপনার ডলার, যদি আপনার কোনো মাস্টার কার্ডে ডলার থাকে এবং মাস্টার কার্ডটা যদি পেপালের সাথে অ্যাড করা থাকে, আমি আপনাকে একটু পরে ভালোভাবে বোঝাচ্ছি, যদি পেপালের সাথে অ্যাড করা থাকে দেন যদি পেপালটা ব্লক করে দেয় তাহলে কিভাবে ডলারটা বের করবেন। কথা হলো ক্লিয়ার কথা বলতে গেলে যে আমরা যারা জাঙ্কির পেমেন্ট moneylion ব্যাংকে নিছি, দেন আমাদের পেপালে অ্যাড করছি, বাট পেপালটা ব্লক করে দিছে, ঠিক আছে, অর্থাৎ limit করে দিছে। কারণ PayPal প্রচুর পরিমাণে moneylion যে কার্ডগুলো আছে এটাকে কিন্তু ব্লক করতেছে। কারণ কারণ ওরাই ভালো জানে, তো ওইটা সম্পর্কে না বলি। কারণটা কি, কারণ বলতে গেলে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে। তো আজকে আমরা দেখব যে যে কার্ডগুলো আপনি ব্লক করে দিছে PayPal, অর্থাৎ আপনি পেপালে আপনার ডেবিট কার্ডটা অ্যাড করছেন, অর্থাৎ জাঙ্কির যে পেমেন্টটা নিছেন ওইটা ডেবিট কার্ডটা পেপালে অ্যাড করছেন, বাট মানিটা সেন্ড করার আগে আপনার পেপালটা limit হয়ে গেছে, অর্থাৎ একটা পেপালের পেমেন্টে উইথড্র আসছে সেটা সেন্ড করে দিয়েছেন, বাদ বাকিগুলো সেন্ড করার আগেই আপনার পেপালটা তারা limit করে দিছে। তো এমতো অবস্থায় আপনারা কি করতে পারেন, ডলারটা কীভাবে সেল করতে পারেন, তো দুই দুই তিনটা ওয়ে বলবো আর একটা ম্যানুয়ালি দেখাবো, ঠিক আছে। amazon থেকে ডলারটা ক্যাশ করার সিস্টেমটা আমি আপনাদের বলে দেবো, আর বাদ বাকি যেটা হলো সেটা হলো বলে দেবো, জাস্ট দেখাবো হলো amazon থেকে মানিটা বের করার ওয়ে, ঠিক আছে, এ টু জেড একেবারে দেখাই দেবো। তো সিক্রেট একটা ভিডিও বলতে পারেন। তো ভিডিওটা যদি এখনও লাইক না দিয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটা লাইক দেবেন, আর চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ সিক্রেট কিছু দেওয়া বা শেখার জন্য চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। ওকে, মূল কথা এটাই যে আপনি যদি আমার চ্যানেলটা দেখেন তাহলে দেখবেন যে ভিডিওগুলো যেগুলো আছে এগুলো দেখলে আপনার কখনোই কোনো সময় লস হবে না, ঠিক আছে। যদি কোনো ভিডিও দেখে আপনার লস মনে হয় তাহলে অবশ্যই আমাকে ইন্ডিকেট করতে পারেন, তো নেক্সট টাইম থেকে আমি এরকম ভিডিও দেওয়া আপনাদের জন্য অফ করে দেবো। ওকে, তো ঠিক আছে। তো মনে করেন আমি জাঙ্কির উইথড্র নিছি আমার হলো moneylion ব্যাংকে, দেন ওইখান থেকে আমাকে মাস্টার কার্ড প্রোভাইড করছে যেটা আমি PayPal অ্যাড করছি, দেন পেপালটা আমাকে একটা পেমেন্ট নিছি, দেন সেকেন্ড পেমেন্টটা যখন আমি ওই PayPal থেকে মাস্টার কার্ডের মাধ্যমে আরেক পেপালে সেন্ড করবো তার আগে ব্লক করে দিচ্ছে, ঠিক আছে। তো এখন এমতো অবস্থায় আমরা কি করতে পারি, তো এমতো অবস্থায় আমরা এটাকে মাস্টার কার্ডটাকে মাস্টার কার্ডটাকে সেল করে দিতে পারি। যারা এই মাস্টার কার্ড দিয়ে কিন্তু সব কাজই করতে পারবেন আপনারা। এই master card just virtual master card, আপনার যে ম্যানুয়াল অর্থাৎ ফিজিক্যাল যে কার্ডটা থাকে সেই কার্ডটা দিয়ে আপনি তো ডাইরেক্ট এটিএমে ঢুকিয়ে টাকাটা বের করতে পারেন, যেহেতু এটা ইউএসের একটা কার্ড, তো বাদ বাকি সব কিছুই করতে পারবেন, এটা ফিজিক্যাল না। বাট এটা দিয়ে আপনি amazon থেকে অ্যামাজনের কথা পরে বলি, যেটা যেহেতু আমরা এটা ফুললি আপনাদের স্টেপ বাই স্টেপ দেখাবো, তো যে কারণে ভিডিওটা একটু বড় হবে। আর সেকেন্ড অফ অল যেগুলো কাজ করতে পারবেন এগুলো হলো ইউটিউব ভিডিও বুস্ট করতে পারবেন, ফেসবুক পেজ বুস্ট করতে পারবেন, এছাড়াও আরও অনেক কিছু করতে পারবেন, যেরকম ফ্রি ফায়ারে টপ আপ করতে পারবেন, পাবজিতে রিয়াল পাস, অর্থাৎ মূল কথা হলো আপনি গোড্যাডি থেকে জিমেল, হোস্টিং সব কিছু কিনতে পারবেন। মূল কথা হলো যেগুলো মাস্টার কার্ড অর্থাৎ ডেবিট কার্ড সাপোর্ট করে, ঠিক আছে, আর সেইখানে পেমেন্টগুলো আপনি ইউজ করতে পারবেন। ওকে, তো সর্বপ্রথমে আমি আপনাকে বলি যে আপনার হয়তো বা কোনো কিছু বাই করার নাই বা কেনার নাই, তো এই ক্ষেত্রে আপনি ডলারটাকে কীভাবে ক্যাশ করবেন, কারণ আপনার টাকার দরকার। তো এক্ষেত্রে আপনি অ্যামাজনের সাহায্য নিতে পারেন। তো সর্বপ্রথমে আপনাকে চলে যেতে হবে amazon ডট কম। তো amazon ডট কম অর্থাৎ amazon কিন্তু আপনার আমাদেরকে, সরি আমার কথাটা একটু ফাস্ট হয়ে যাচ্ছে, আমি কিছু বুঝি না, বাট আমি যখন ভিডিওটা দেখি আমি কথাগুলো অনেক ফাস্ট বলি, ঠিক আছে। এই কারণে অনেকে আসলে কমপ্লেন দেওয়া উচিত। আপনারা যারা আমার ভিডিওতে সমস্যা দেখবেন অবশ্যই আমাকে কমপ্লেন দেবেন, নেক্সট টাইম যাতে এই ভুলগুলো আমি না করি। একজন আমাকে ভুল বলছিল যে আমার ভিডিওতে উল্টাপাল্টা অনেক নয়েজ আসে। আমি আগে একটা আমার পদার্থ ছিল যেখানে আমি এরকম একটা ফু দিতাম, ঠিক আছে। তো যাই হোক, ওটা আমি ছাড়ার চেষ্টা করছি। তো এখন আমরা কি করব জানেন, amazon যে আমাদের মাস্টার কার্ডটা আছে সেটা তো paypal এ limit করে দিছে, যার কারণে আমরা paypal এ সেটা ইউজ করতে পারবো না। তো এইটার কারণে আমরা কি করব, amazon থেকে আমরা গিফট কার্ড অর্ডার করব। গুগল পে বলেন, রেজার গোল্ড বলেন, সব কিছু গিফট কার্ড আমরা অর্ডার করে কিন্তু নিতে পারি। গিফট কার্ড নিয়ে আমাকেও দিতে পারেন, আবার আপনি পার্সোনালি গিফট কার্ডগুলো সেল করতে পারেন, ঠিক আছে। তো নিচে ফোন নম্বর দেওয়া থাকে, আপনি যদি কল করেন তাহলে যে কেউ আমার আমার পক্ষ থেকে ফোনটা ধরবে বা আমি ধরবো, ঠিক আছে। তো তারা কিন্তু আপনাকে চব্বিশ ঘন্টা সাপোর্ট দেওয়ার চেষ্টা করবে। চব্বিশ ঘন্টা বললে ভুল হবে, কারণ চব্বিশ ঘন্টা সাপোর্ট আমরা পার্সোনালি দিতে পারি না। আমরা সাপোর্ট দিয়ে থাকি রাত্রে বিকাল চারটার পর থেকে, অর্থাৎ সন্ধ্যা নয়টার পর থেকে আমাদের সাপোর্টটা কিন্তু সকাল পর্যন্ত চলে। মূল কথা হলো রাত্রে যদি নক দেন বা ফোন দেন, এক্ষেত্রে আপনি রেসপন্স পাবেন, বা দিনের বেলা ফোন দিলে রেসপন্স করার মতো কেউ থাকে না, ঠিক আছে। তো যাই হোক, আমাদের যেটা লাগবে একটা ইউএসএ অ্যাড্রেস লাগবে, দেন আরও কিছু লাগবে আর কি। তো সর্বপ্রথমে আপনারা একটা ব্রাউজার ওপেন করবেন, দেন আচ্ছা ওই ব্রাউজারটাই সেম ইউজ করছে। অবশ্যই আপনারা এই ক্ষেত্রে আইপি ইউজ করবেন, কারণ আইপি যদি ইউজ না করেন, আইপি অথবা ভিপিএস যদি ইউজ না করে থাকেন, এক্ষেত্রে কিন্তু আপনাদের যে কার্ডটা অর্ডার করবেন গিফট কার্ডটা, সেটা কিন্তু আপনারা পাবেন না। না পাওয়ার কারণ হলো এটাই যে ভার্চুয়াল কার্ড শুধুমাত্র ইউএস এর জন্যই, যেগুলো গিফট কার্ড থাকে এগুলো শুধুমাত্র ইউএস এর জন্যই হয়। তো আপনি যদি অন্য কোনো কান্ট্রি অর্থাৎ বাংলাদেশ থেকে যদি অর্ডারটা করেন তাহলে আপনি কখনোই পাবেন না। ওকে, তো এ কারণে আমরা আর তো অনেকেই কোশ্চেন করতে পারেন যে আমরা কেন amazon থেকে নিব, আরও যেগুলো সাইট আছে সেগুলো থেকে কেন নেব, কেন নেব না। হ্যাঁ, তো amazon এ আপনি পঁচিশ ডলারের একটা গিফট কার্ড এখান থেকে মাস্টার কার্ডে পঁচিশ ডলার পেমেন্ট করার মাধ্যমে নিতে পারবেন, ঠিক আছে। বাট অন্য কোনো সাইটে যদি যান তাহলে দেখবেন যে ওইখানে যেরকম দারাজ বা অন্য কোনো সাইট, দারাজ আজও ডেবিট কার্ড সাপোর্ট করে কিনা ওইটা আমি জানি না, বাট ওইখানে একটা গিফট কার্ডের মূল্য থাকে প্রায় পাঁচশো টাকার মতো। একটা পাঁচ ডলারের গিফট কার্ড নিতে গেলে তার মূল্য দাঁড়ায় পাঁচশো টাকার মতো, যেখানে আপনি পাঁচ ডলার দিয়ে কখনোই ওই গিফট কার্ডটা কিনতে পারবেন না। কারণ আপনার এখানে ডলার রেট কত আসতেছে আর ওইখানে পাঁচ পাঁচশো টাকা হইলে ডলার রেট কত দাঁড়াচ্ছে, আর সিম্পল একটা হিসাব করলে বোঝা যায়। ওকে, তো যাই হোক, তো সর্বপ্রথমে আমাদের লাগবে নেম, অ্যাড্রেস অ্যান্ড আরও কিছু লাগবে। তো এখান থেকে আমরা হোমস ডট কমে চলে যেতে পারি, হোমস ডট কম।
তো আইপি অনুসারে সব কিছু যদি ঠিকঠাক মতো করি এক্ষেত্রে, আর আমি যে সিস্টেমটা দেখাবো এটা একেবারে সিকিউর, এক্ষেত্রে আপনার কোনো ডলার মার, মার যাওয়ার কোনো কথাই আসবে না, ঠিক আছে? অর্থাৎ আপনি যদি পেমেন্টটা উইথড্র করেন, অর্থাৎ গিফট কার্ডটা যদি পান, তাহলে আপনার মাস্টার কার্ড থেকে ডলারটা কেটে নেওয়া হবে। আর যদি গিফট কার্ডটা না দেয় তাহলে কিন্তু আপনার মাস্টার কার্ড থেকে কোনো প্রকার ডলার কাটা হবে না, ঠিক আছে? একবারে সিকিউর একটা ওয়ে। তো হোমস ডট কমে যাওয়ার পরে এখান থেকে আমি পাঠালাম, এটা আমি রেন্ট করে দিচ্ছি। আসলে বাই, বাই বলতে কি বোঝায় জানেন? যে ঘরগুলো বিক্রি হবে, অর্থাৎ যে ঘরগুলো বাই করবেন অর্থাৎ বিক্রি হবে, এখন পর্যন্ত এখানে কিন্তু কেউ থাকে না। অর্থাৎ আপনারা যারা হোম সার্চ, হোম সার্চ করেন, এখানে যদি আপনি বাইতে ক্লিক করে সার্চ করেন তাহলে যে বাড়িগুলো পাবেন সেই বাড়িগুলোতে কেউ কিন্তু বসবাস করে না। তো এখানে রেন্ট অর্থাৎ ভাড়া দেওয়া হবে এরকম বাড়ি, অর্থাৎ ওই বাড়িতে অলরেডি কেউ আছে বা রেন্টে। আচ্ছা যাই হোক, মূল কথা হলো দুইটা এফেক্ট সেক্টরই সেম, বাট রেন্টের ক্ষেত্রে রিস্কটা একটু কম দাঁড়ায়, কারণ এটা ভাড়া দেওয়া হবে, অলরেডি হয়তো বা কোনো ফ্যামিলি এখানে থেকে গেছে, ঠিক আছে? তো এই ডিটেলসটা আপডেট হইতে একটু সময় লাগে, যার কারণে এই ফায়দাটা আমরা উঠাতে পারি। তো এখান থেকে আমি একটা অ্যাড্রেস নিলাম, আপনারা চাইলে ভিতর থেকে অ্যাড্রেসগুলো ইউজ করবেন, কারণ ফার্স্ট অফ মানে ফার্স্টের অ্যাড্রেসগুলো তো সবাই নেয়, তো এই কারণে ওইটা নেবেন না। তো যাই হোক, আমি এখানে অ্যাড্রেসের একটু ভেবাচাকা খাওয়ার কারণে আমি আলাদা একটা অ্যাড্রেস নিতেছি। ওকে, তো এই অ্যাড্রেসটা আমাকে ঠিকঠাক লাগছে। তো এখান থেকে আমি জিপ কোড আর এখান থেকে আমি একটা র্যান্ডম নেম জেনারেটর থেকে একটা নেম নিয়ে নেব, ঠিক আছে? তো র্যান্ডম নেম জেনারেটর প্রসেসটা ফুল দেখবেন, কারণ পরে যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমার আবার একটু কষ্ট করে অ্যান্সারটা দিতে হবে। তো এক্ষেত্রে যদি আপনি ভিডিওটা ভালোভাবে দেখেন তাহলে কিন্তু আমারও কষ্টটা করা লাগে না, আর আপনিও পেরেশানির মধ্যে না পড়েন। ওকে, তো যারা যারা এখানে খেয়াল করবেন যে এটা you UK লেখা আছে, ঠিক আছে? তো ইউকে নাম তো আমরা নেব না, যেহেতু আমরা ইউএস এর কাজ করতেছি, তো ইউএস এর নেব। ওকে, তো আমি যখন ভিডিওটা তৈরি করতে যাই তখনই মানে নেটের সমস্যাগুলো বেশি বেশি হয়। তো চাইলে আপনি ফিমেল অথবা মেল যে কোনো একটা অ্যাকাউন্ট নিতে দিতে পারেন। তো এখান থেকে কমন কমন নামগুলোই নেওয়ার চেষ্টা করবেন, কারণ বেশিরভাগ মানুষের নামই কিন্তু কমন হয়। হ্যাঁ, তো আমি এটা নিলাম, আমার ফেভারিট একটা নাম। আমার ফেভারিট কি? আচ্ছা ঠিক আছে, আমার ফেভারিট একটা নাম। ওকে, তো যাই হোক, মার্ক জেন্স। তো এখানে ইমেল অ্যাড্রেস, আমি ইনফোগুলো একটু তো দেখেন আমি ইনফোগুলো ফিল আপ করে নিচ্ছি। তো আমি একটু ওয়েট করতেছি জিমেলটা লগ ইন করার জন্য, আর কারণ প্রসেসটা কমপ্লিট করতে হলে আমার জিমেলটা দরকার হবে, ঠিক আছে? তো একটু ওয়েট করে জিমেলটা সাইন ইন করে নিই আমি, এক মিনিট ওয়েট করান।
এই কার্ডগুলো কিন্তু আপনি YouTube boost, video boost, Facebook বুস্টিংয়ের কাজেও ব্যবহার করতে পারেন, ঠিক আছে? তো চাইলে যারা ফেসবুক বুস্ট করে, ইউটিউব বুস্ট করে, এখনো ধরনের কাজ করে, তাদের কাছে চাইলে কিন্তু আপনি কার্ডটা সেল করতে পারেন। বাট এখানে সমস্যা হলো একটাই যে নেক্সট টাইম যদি আপনি উইথড্র দেন তাহলে কার্ডের অ্যাক্সেসটা তাদের কাছে থাকার কারণে আর চাইলে কিন্তু তার আপনার ডলারটা ইউজ করতে পারে তারা। হ্যাঁ, তো এখানে সম্ভবত একটা স্পেস থেকে গেছে, যার কারণে জিমেলটা নেয় নাই। আর আমিও বোকার মতো কাজ করতেছি, আমি ইয়াহু মেলটাকে জিমেলে লগ ইন করার চেষ্টা করতেছি। আপনারা কিছু বললেন না, এই কারণে আমিও ভাবলাম যে ঠিকই আছে হয়তোবা, ঠিক আছে। তো আমি ইয়াহু মেলটাকে ইয়াহু মেলের জায়গায় ইউজ করতে চেষ্টা করব। তো ওয়েট করার জন্য খুবই ধন্যবাদ আপনাদের, অনেকক্ষণ ওয়েট করে ফেলছি, ঠিক আছে। তো এখানে জিমেলটা লগ ইন হয়ে গেছে, যেহেতু জিমেল লগ ইন হয়ে গেছে তো এখান থেকে আমি ক্রিয়েট your Amazon account এখানে কিন্তু ক্লিকটা দিয়ে দিতে পারি। তো এখানে দেখেন হোয়াইট পেজ, হোয়াইট পেজ, আচ্ছা হোয়াইট পেজটা মনে হয় পেইড করে দিচ্ছে, যার কারণে কি বলে প্রচুর পরিমাণে হেভি সমস্যা হচ্ছে। তো এখানে গেছে আমাদের ওটিপি, আমাদের ওটিপিটা গেছে আমাদের জিমেলে। তো এখন আমাদের ওটিপিটা লাগবে, তো আমি এটাকে একটু রিফ্রেশ করি। আচ্ছা দেখেন amazon থেকে আমাদের ওটিপিটা সেন্ড করে দিছে। তো এখানে amazon থেকে ওটিপিটা দিয়ে দেবো আমি এখানে, ওকে। তো এখানে দেওয়ার পরে ক্রিয়েট your Amazon অ্যাকাউন্টে ক্লিক করবো। দেন আমাদের amazon অ্যাকাউন্টটা কমপ্লিট হয়ে গেছে। তো এখানে জাস্ট এটা সাইন আপ প্রসেস গেল। মূল কথা হলো এখন আমাদের যদি আরও প্রসেস করতে যাই তাহলে এই যে লোকেশন আছে না, এখানে ক্লিক করতে হবে। কারণ আপনি যদি লোকেশনে আপনার অ্যাড্রেসটা ঠিকঠাক মতো না দেন তাহলে যে সমস্যাটা হবে আপনার সাথে, এটা হলো যে আপনার অর্ডারটা অনেক সময় ক্যান্সেল করে দিতে পারে এরা, ওকে। এক্ষেত্রে আপনার ডলারের কিছু হবে না, বাস আপনাকে যেটা করতে হবে নতুন করে আরেকটা অ্যাকাউন্ট করে সেখানে আপনার মাস্টার কার্ডটা অ্যাড করতে হবে, এটাই প্রবলেম। তো যেহেতু ফার্স্ট অফ অল ফার্স্ট চান্সে আমরা করতে চাচ্ছি, তো এখান থেকে আমার লোকেশনটা আপডেট করতে হবে। তো পেজটা আসলে আমি ভিডিওটা কন্টিনিউ করতেছি। কিছু বুঝি না, যখন আমি যখন ভিডিও তৈরি করতে যাই হয়তো বা আইপি ইউজ করার কারণে আমার নেট স্পিডটা স্লো কাজ করে, ওকে। তো আমি একটু পরে তো এখানে যদি আপনি জিপ কোডটা দিয়ে অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনার অ্যাড্রেসটা সেট হয়ে যাবে। বাট আপনাকে যেটা করতে হবে এখানে ম্যানেজ অ্যাড্রেসে ক্লিক করতে হবে। দেন এখানে চলে যাবেন হোমস ডট কমের পেজে, এটা চলে আসছে। তো এখানে অ্যাড অ্যাড্রেসে ক্লিক করার পরে আপনি হোমস ডট কমের এখানে যাবেন, দেন এখান থেকে অ্যাড্রেসটা ইউজ করবেন, ওকে। তো এটা আমি কপি করতেছি, দেন amazon চলে আসো, এখানে যে এক নাম ধরে আসছে। তো যদি সেকেন্ড লাইন অ্যাড্রেস থাকে তাহলে সেকেন্ড লাইন অ্যাড্রেস দেবেন, যদি সেকেন্ড লাইন অ্যাড্রেস না থাকে তাহলে দেওয়ার দরকার নেই।
আর যারা সেকেন্ড লাইন সম্পর্কে বুঝতেছেন না তাদেরকে বলি যে সেকেন্ড লাইন নাই এরকমই একটা অ্যাড্রেস ইউজ করেন। যদি সেকেন্ড লাইন থাকে তাহলে এই জায়গাটাতে সেকেন্ড লাইন ওটা লেখা থাকবে, ওকে, অর্থাৎ সেকেন্ড লেখাটা তো অবশ্যই থাকবে। তো এখান থেকে সিটিআর, এখানে স্টেট আছে ক্যালিফোর্নিয়া, সিএ অর্থাৎ ক্যালিফোর্নিয়া। তো আপনি যদি ফুললি ক্যালিফোর্নিয়া লেখেন তাও কিন্তু হবে, বাট যদি সিএ লেখেন তাও কিন্তু তারা বুঝে নেবে, ওকে। কারণ সিস্টেমগুলো আপডেট করছে, হয়তো বা আগে এইরকম সিস্টেম ছিল না, বাট এখন তাদের সিস্টেমটা অনেক বেশি আপডেটেড, ঠিক আছে। তো এখানে দিতে হবে ফোন নাম্বার। এখন এখানে আপনি ফোন নাম্বার কোথায় পাবেন? তো এখানে অ্যাড্রেসে ক্লিক করলে অ্যাড্রেসটা অ্যাড হবে কি না জানি না, তবে অ্যাড্রেসটা অ্যাড না হওয়ার কারণ কিন্তু ফোন নাম্বার। তো আপনারা এখানে ফোন নাম্বারটা কই পাবেন? চাইলে গুগল ভয়েসের ফোন নাম্বারটা ইউজ করতে পারেন, না হলে সিম্পল একটা ওয়ে আমি আপনাদের দেখাই, সেটা হলো text now sorry text now থেকে নাম্বারটা নিতে পারেন। তো আমি একটা টেক্সট নাও অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনাদের দেখাচ্ছি একটু ওয়েট। তো টেক্সট নাও অ্যাকাউন্ট করার জন্য অবশ্যই আপনাদের জিমেলের দরকার হবে। তো আমি এখানে একটা জিমেল লগ ইন করে নিই। তো টেক্সট নাও অ্যাকাউন্ট, এটা টেক্সট নাও অ্যাকাউন্ট। তো টেক্সট নাও অ্যাকাউন্ট কীভাবে করতে হয় ওটাও দেখা দিচ্ছি, বাট টেক্সট নাও অ্যাকাউন্টটা কিন্তু আপনার পার্মানেন্ট চলবে না, ঠিক আছে, অর্থাৎ এক মাসের মতো চলবে। আর যদি আপনি এটাকে পার্মানেন্ট করতে চান তাহলে দেখেন চার ডলার নিরানব্বই অর্থাৎ পাঁচ ডলারের মতো আপনাকে এটা পেমেন্ট করতে হবে, ঠিক আছে। তো আপনার যেহেতু অ্যাকাউন্টটা এত টাইমের দরকার নাই, জাস্ট আপনারা ফ্রিতে নাম্বারটা কিন্তু নিয়ে ইউজ করতে পারেন, ওকে। তো টেক্সট নাও যাবেন, দেন এখানে ক্লিক করবেন। সিম্পল একটা বিষয়, লগ ইন করা, লগ আউট করা, অর্থাৎ অ্যাকাউন্ট ক্রিয়েট করা বা জয়েন করা সেম একটা প্রসেস, ওকে। তো এখানে পর সাইন আপ ফর ফ্রি আছে, এখান থেকে জাস্ট আপনি যে জিমেলটা দিয়ে অ্যাকাউন্টটা করতে চান সেই জিমেলটা কিন্তু ধরিয়ে দিবেন। হ্যাঁ, যেহেতু আমার অলরেডি অ্যাকাউন্ট করা আছে, তো আমি এখান থেকে সাইন আপ করেই কী হবে আর লগ ইন করেই কী হবে, ওকে। তো সিম্পল একটা প্রসেস, আপনার কোনো কিছু করার দরকার নাই, জাস্ট আমি যেভাবে লগ ইন করতেছি জাস্ট সেম ওয়েতে আপনি সাইন আপে ক্লিক করবেন। ওইখানে একটা এরিয়া কোড দিতে বলবে, এরিয়া কোডটা দিয়ে এন্টার করবেন। তো এখন যারা এরিয়া কোড সম্পর্কে জানেন না তারা বলবেন যে এরিয়া কোড কোথায় পাবো, ওকে। তো area code U S A area code লিখে সার্চ করবেন, দেখবেন যে সাতশো পনেরো, সাতশো পঁচাশি, সাতশো ছিয়ানব্বই বিভিন্ন ধরনের এরিয়া কোড আছে। যে কোনো একটা দিয়ে যদি আপনি এন্টার করেন তাহলে কিন্তু ওই এরিয়া কোডের নাম্বারটা আপনাকে তারা প্রোভাইড করে দেবে, ওকে। তো এখানে দেখানোর কিছু নাই, আমি মনে করি যে এখানে দেখানোর মতো কিছুই নাই, ঠিক আছে। তো যাই হোক, আমি আরেকবার লগ ইন ট্রাই করি, যেহেতু নেট স্পিড স্লো হওয়ার কারণে এইখানে বারবার আমাকে প্রবলেমের ফেস করতে হচ্ছে, ওকে। তো লগ ইন হইলে ভালো, না হইলে আমাকে কি করতে হবে, দেন আরেকটা টেক্সট নাও অ্যাকাউন্ট ইউজ করতে হবে। তো যাই হোক, লগ ইন হয়ে যাস, আমি এটাই চাচ্ছি যে লগ ইন হয়ে যাক, বাট এটা একটু বেশি প্যারা দিচ্ছে, কি বলে বলার কিচ্ছু নাই, লগ ইনও হচ্ছে না। তো দেখি আমি মেল থেকে মেল থেকে ট্রাই করি, ওকে। তো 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 confirm your account is currently limited. দেখেন এই পেপালটাও কিন্তু আমার লিমিট করে দিছে, ওকে। আর যার কারণে মানি লিওনের কার্ডগুলো আমি অ্যাড করতে একটুকু ভরসা পাচ্ছি না, কারণ মানি লিওনের কার্ডগুলো তারা রিসেন্টলি খুবই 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 বাজেভাবে লিমিট করতেছে, ওকে।
ভাই টেক্সট নাও, তুমি লগ ইন হয়ে যাও না, এমন করো কেন? ওকে, তো এখানে বলতেছে মেল আর এখানে বলতেছে পাসওয়ার্ড। ওকে, আমি মেল আর পাসওয়ার্ডটা দিয়ে দিই, দেখি কী বলে। তো মূল কথা হলো আমার নেট স্পিড খারাপ থাকার কারণে এরা এরকম আমার সাথে করতেছিল। বাট দেখেন এখানে যদি আপনারা এটা খেয়াল করেন, text now dot com dot login slash messaging, okay, এটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আমার অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন হয়ে গেছিলো, বাট নেট স্পিড খারাপ থাকার কারণে এটা কিন্তু শো করতেছিল না। বাট শো আমাকে করতেই হবে, কারণ অ্যাকাউন্টটা ফুললি সেট আপ করা খুবই দরকার। কারণ অ্যামাজন অ্যাকাউন্টটা যদি ফুললি সেট আপ না করা যায়, আর টু, ওরে ভাই কেটে গেছে ভাই, আমি, আমি কেটে ফেলছি একেবারে, জাস্টলি কেটে ফেলছি একেবারে। ওরে ভাই, ভাই কি বলে এটাকে আমি কেটে ফেলছি একেবারে। তাই হোক, আমি হিস্টোরি থেকে ব্যাক নিয়ে আসার চেষ্টা করব। তো এখান থেকে text now message inbox and আমাদের ছিল অ্যামাজন। ভাইয়া অ্যামাজন কোথায় আছো? Amazon address, ওকে। তো আশা করি সবগুলো চলে আসবে ঠিকঠাক মতো। তো চলে আসছে আমাদের, হ্যাঁ যাই হোক অ্যামাজন চলে আসছে। তো আচ্ছা যাই, অ্যামাজনও কিন্তু চলে আসছে, বাট যেটা আসে নাই সেটা হলো হোমস ডট কম। আমি তো কেটে দিছিলাম একেবারে। তো হোমস ডট কম এটা চলে আসো। দেন অলমোস্ট রেডি কিন্তু আমরা, ঠিক আছে, জাস্ট কয়েক সেকেন্ডের মাথায় কিন্তু আমরা আবার রেডি করে ফেলছি আমাদের সব কিছু। তো এখান থেকে আপনারা আরেকবার একটু দেখেন, যাই হোক অ্যাড্রেস, এখানে অ্যাড্রেস, তো এখানে যাওয়ার পরে সিটিটা দিতে হবে। তো এখানে সিটি, এখানে state C A and post code, zip code কি ঠিক আছে? তো জাস্ট চেক আউট করে নিই, ঠিক আছে, জিপ কোডটা ঠিক আছে। তো যেহেতু ফুললি প্যাসেজ দেখাচ্ছি যে কীভাবে গিফট কার্ড বের করবেন, তো একটু সময় তো লাগবেই ভাই, ওকে, একটু সময় লাগবে, ওকে, এটা একটু সময় লাগবে। তো অ্যামাজন থেকে কি কোনো মেসেজ আসছে অলরেডি? অর্থাৎ টেক্সট নাও কি মেসেজটা অ্যামাজন ইউজ করা হয়েছে? না, যেহেতু ইউজ করা হয়নি, কারণ ওকে আমরা আমার ফোন নাম্বারটা দিয়ে অ্যাড অ্যাড্রেসে করি। এখানে কিন্তু যদি আপনি অ্যাড্রেসটা না দেন, আর রিভিউয়ার অ্যাড্রেস অ্যান্ড ওকে, তো এখানে আমি ভুল করছি, দেখেন এখানে অ্যাড্রেসটা ডবল হয়ে গেছে আর আমি এটা কিন্তু খেয়ালই করে নাই। তো জাস্ট এটুকু কমা দিছি এটার আগ পর্যন্ত, অর্থাৎ সেভ যে অ্যাড্রেসটা ওটা চলে আসছে। তো রিভিউ অ্যাড্রেস বলছে যেহেতু, তো এখান থেকে আমি ছোট করে দিয়ে সেভ করে দিচ্ছি। তো এবার কিন্তু আমার অ্যাড্রেসটা নিয়ে নেবে।
দেখেন আমার অ্যাড্রেসটা কিন্তু নিয়ে নিচ্ছে, আর এখানে ডিফল্টভাবে লেখা আছে ফ্রেশ। ওকে, একেবারে ফ্রেশ একটা অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। তো এখান থেকে আমাদের গিফট কার্ড অর্ডার করতে হলে ডাইরেক্টলি গিফট কার্ডে চলে যেতে হবে। দেন আপনি কোন গিফট কার্ডটা অর্ডার করতে চান এটা কিন্তু আমাদের সিলেক্ট করতে হবে। তো এখান থেকে যদি আমাদের ব্যালেন্স কিন্তু জিরো, এখন আমাদের ব্যালেন্স কিন্তু জিরো। তো এখানে আপনি যদি রিডিম your gift card, অর্থাৎ amazon যে গিফট কার্ড আছে ওইটা কিন্তু রিডিম করে এখান থেকে কার্ডগুলো বের করতে পারেন। আর এখান থেকে আমি লিখলাম গুগল প্লে, গুগল প্লে লিখে আমি সার্চ করতেছি। ওকে, দেখি গুগল প্লে শো করে নাকি। আচ্ছা যাই হোক, যেহেতু আসে নাই তো আমি এখান থেকে জাস্ট গুগল প্লে লিখে সার্চ করবো, গুগলি প্লে। তো গুগল প্লে গিফট কার্ড লিখে যদি সার্চ করি তাহলে আমার কাছে কিন্তু তারা শো করবে যে কোন গিফট কার্ড নিতে চান। তো সর্বনিম্ন পঁচিশ ডলারের গিফট কার্ড আমাদের নিতেই হবে, এর চেয়ে কমে মনে হয় গিফট কার্ড অ্যামাজনে পাওয়া যায় না। ওকে, তো যাই হোক, আমি এখান থেকে পঁচিশ ডলারের একটা গিফট কার্ড সিলেক্ট করে দিচ্ছি। তো যারা যারা ভিডিওটা দেখতেছেন এতক্ষণ পর্যন্ত কন্টিনিউ করছেন, আমার মনে হয় যে কোনো সমস্যা ছাড়াই আপনার কাজগুলো করতে পারবেন। ওকে, তো মূল কাজটা হলো এখানে, সরি ফর that. তো এইখানে পঁচিশ এস, ঠিক আছে। তো এখন হলো টু, অর্থাৎ কোন মেলটাতে আপনি আপনার যে ভার্চুয়াল যে গিফট কার্ডের কোডটা থাকে ওইটা নিতে চান। তো আমি আমার সেম অ্যাকাউন্টেই নিব, অর্থাৎ আমার যে ইয়াহু মেলটা আছে ওইটাতেই আমি নিতে চাই। তো আমি আমার ইয়াহু মেলটা এখানে দিয়ে দিচ্ছি। তো বেসিকভাবে খেয়াল রাখবেন যাতে আপনি আপনার নিজের মেলে না নেন, অন্য কাউকে সেন্ড করেন। যেহেতু গিফটের জিনিস, গিফটের জিনিস কখনো amazon উল্টাপাল্টা করে না, বাট নিজের মেলে নিলে অনেক সময়। তো দেখেন এখানে লিখছে hope you enjoy this card, অর্থাৎ আপনি আপনি অন্য কাউকে এটা দিতে যাচ্ছেন, যার কারণে কিন্তু লিখছে যে hope you enjoy this card. Okay, তো এখানে চাইলে আপনি নিতেও পারেন আর নাও নিতে পারেন। এখানে টাইম দিয়ে দিতে পারেন যে কত তারিখ কয়টার সময় এটা সেন্ড হবে। তো আমি এখানে নাও করে দিচ্ছি। ওকে, অর্থাৎ এখনই এখনই নিব আমরা। ওকে, তো যাই হোক, তো অ্যাড টু কার্ট এখানে ক্লিক করতে হবে। অ্যাড টু কার্টে, তো এখানে আসছে প্রসেস টু চেক আউট। তো এখানে একটু দেখে নেওয়ার জন্য তারা ডিটেলসটা দিয়েছে, চাইলে আপনি ডিটেলসে ক্লিক করে কিন্তু ফুল ডিটেলসটা দেখে নিতে পারেন। তো যেহেতু আমার অলরেডি ডিটেলসগুলো দেখা আছে, আর না থাকলেও সমস্যা নাই। তো এখান থেকে চলো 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 হয়ে যাও হয়ে যাও। তো এখানে দেখেন অপশন চলে আসছে যে add to debit or credit card. এখান থেকে আমরা আমাদের মাস্টার কার্ড যেটা আছে ওটা কিন্তু দিয়ে দেবো। তো পার্সোনাল ইনফরমেশন থাকার জন্য আমি ভিডিওটা এখানে পুশ অথবা হাইড করে রাখতে পারি ইনফরমেশনগুলো। তো যাই হোক, এখানে ফুল ডিটেলসটা আমি আপনাদের দেখাই যে ভার্চুয়াল কার্ডের নাম্বার আছে এখানে দেবেন, দেন নেম অন কার্ড অর্থাৎ কার্ডের যে মালিকের নাম ওইটা দিয়ে দেবেন, এক্সপায়ার ডেটটা দিয়ে দেবেন। ওকে, তো আমি বিষয়গুলো ফিল আপ করতেছি। তো এখানে আমাদের যেটা দেওয়া, তো এখানে আমাদের দিতে হবে কার্ড হোল্ডারের নাম, ঠিক আছে। তো কার্ড হোল্ডারের নাম আমি দিয়ে দিলাম। দেন এটা এখানে স্পেস টিস্পেস আছে নাকি এটা একটু দেখতেছি। আপনারা যেটা করবেন, আমি ইনফরমেশনগুলো হাইড করতেছি, যদি কোনোখানে বুঝতে না পারেন, আসলে না বোঝার মতো কিছুই নাই, ঠিক আছে। তো আমি এখানে করতেছি অ্যাড কার্ড, ওকে। তো এরা একটু লোডিং নেবে, তো বলতেছে সেভ your card, তো আমি এখানে সেভ করতেছি, কোনো সমস্যা নাই। ওকে, তো আমার কিন্তু কার্ডটা অ্যাড হয়ে গেছে। দেখেন কিন্তু কার্ডটা শো করতেছে, মাস্টার কার্ডটা এখানে শো করতেছে, ঠিক আছে। আর অ্যাকাউন্ট হোল্ডারের নেমটাও শো করতেছে। তো এখান থেকে জাস্ট কন্টিনিউ করে ইউজ this address, অর্থাৎ আপনি এখানে চাইলে কিন্তু আপনি আপনার অ্যাড্রেসটা চেঞ্জ করতে পারেন, আর যে অ্যাড্রেসটা আমি দিয়ে আসলাম চাইলে কিন্তু ওইটাও ইউজ করতে পারেন, ঠিক আছে। তো আপনি যদি ওইখানে অ্যাড্রেসটা না দিতেন, এখানে কিন্তু আবার এগেন আপনাকে অ্যাড্রেসটা ফিল আপ করাতো, ওকে। তো যেহেতু আগে দিয়ে ভেরিফাইটা কমপ্লিট করে নিছেন, তো এক্ষেত্রে আর কোনো সমস্যা নেই। Just use this device, oh sorry <laughs> use this address, এটাতে ক্লিক করবেন। তো কী হয়েছে, একটু টাইম নেবে, নেট স্পিড স্লো, কিছু বলতে পারছি না এই কারণে। তো যাই হোক, ক্লিকটা পড়ছিল না, ঠিক আছে। তো রিপ্লেস অর্ডার এবং লাস্ট এখানে, তো এখানে কুপন কোড ইউজ করতে বলতেছে। আপনার যদি কোনো কুপন কোড থাকে তাহলে দিয়ে অ্যাপ্লাই করলে হয়তো বা রেটটা তাদেরকে কমায় দেবে। তো আমার মতে এখানে আমার কোনো কুপন কার্ড নাই, ওকে। তো প্লেস this order করে দিলাম। তো দেখেন thank you, your order has been placed, ঠিক আছে। তো এখন কিন্তু আমার অর্ডারটা হয়ে গেছে। এরা চাইলে কিন্তু পাঁচ থেকে পাঁচ মিনিট বলছে, বাট এটা এক থেকে দুই ঘন্টার মধ্যে আমার অ্যাকাউন্টে দিয়ে দিবে। অর্থাৎ আমি যে মেলটা দিছি এখানে এই মেলটাতে কিন্তু তারা সেন্ড করবে, ঠিক আছে। তো সবাই পারলে রবিবারের দিন অর্ডার করবেন, কারণ রবিবারের দিন অর্ডার কিন্তু তারা পাঁচ মিনিটেই দেয়, ওকে। আর অনেকের কার্ডটা, অর্থাৎ অনেকের যে সমস্যাটা হবে ফুললি বলে দেওয়া উচিত, না হলে আপনারা পরে সমস্যায় পড়বেন। অনেকের এরকম হইতে পারে যে আপনি কার্ডটা অর্ডার করলেন, দেন কার্ডটা আসলো না। এটার মূল কারণ হইলো যে আপনি অর্ডারে কোনো গড়বড় করেছেন এরকম না। অনেক ক্ষেত্রে তারা অর্ডারটা প্রসেস করে না। এটার কী কারণ, রিজনগুলো আমি আপনাদের যদি বলতে চাই তাহলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। তো শর্টকাটে আমি আপনাদের এইটা বোঝাচ্ছি যে অনেক সময় তারা আপনাদের আপনার অর্ডারটা একটু অন্যরকমভাবে দেখে, যার কারণে অতিরিক্ত অর্ডার হয়ে গেলে কিন্তু তারা অর্ডারটা রিজেক্ট করে দেয়। এই ক্ষেত্রে কিন্তু আপনার কার্ড থেকে কোনো প্রকার চার্জ করা হবে না। যখন আপনার মেলে আপনার গিফট কার্ডটা পেয়ে যাবেন তখন কিন্তু আপনার চার্জটা কাটা হবে। তো এই গিফট কার্ডটা যদি আপনি কারোর কাছে সেল করতে না পারেন তাহলে তো আমি আছি, অবশ্যই নিচে কমেন্ট বক্সে আমার ফেসবুক আইডি, ডিসক্রিপশনে আমার ফেসবুক আইডি, ফোন নাম্বার সব কিছুই পেয়ে যাবেন। চাইলে নক দিয়ে আমার কাছে সেল করতে পারেন। আর Survey জাঙ্কিতে অনেক বেশি প্রবলেম চলতেছে, যার কারণে অনেকেই বলতেছেন যে কাজ করবেন না, এই সেই অ্যান ত্যান সেই নেই, অনেক কিছু বলতেছে। আসলে সার্ভেটা এরকমই, খারাপ সময় ভালো সময় দুইটাই আসে। এমন এক সময় ছিল যেখানে Survey জাঙ্কি কিন্তু আমরা কেউ কাজ করতে পারি না। এখন Survey জাঙ্কি আসছে, এখন আমরা Survey জাঙ্কি ছাড়া অন্য কিছুতে কাজ করতে পারতেছি না। আর মাই পয়েন্টে যেরকম নাম্বার দরকার ছিল না, এখন কিন্তু নাই মাই পয়েন্টের নাম্বার রিকোয়ারমেন্ট করে, ঠিক আছে। অনেকে বলতেছে ব্যান্ডেতে নাম্বার পার্মানেন্ট নাম্বার লাগবে, তো এই বিষয়টা আমি জানি না। তো যেহেতু আমার ব্যান্ডেতে কাজ করা হয় না, তো ব্যান্ডেতে এরকম না, যেটুকু আপডেট দেখছিলাম ওইখানে জাস্ট নিচে বলা আছে যে আপনি কিন্তু আগে কিন্তু আমরা ব্যান্ডেটে এই কাজটা করতাম যে নাম্বার কিন্তু চেঞ্জ করে নিতে পারতাম ইচ্ছা মতো, নিজের ইচ্ছা মতো নাম্বারটা যখন ইচ্ছা তখন কিন্তু আপডেট করতে পারতাম। অর্থাৎ আমরা কিন্তু অনেকেই এই কাজটা করছি যে পার্মানেন্ট না, টেম্পোরারিভাবে একটা নাম্বার দিয়ে ওটা কনফার্ম না করে কাজ করে দশ ডলার করার পরে যখন নাম্বারটা চাইতো, অর্থাৎ ব্যান্ডেতে যখন নাম্বার ভেরিফিকেশন চাইতো, কাজ করতে করতে নাম্বার ভেরিফিকেশন চাইতো, তখন যে কোনো একটা ইউএসএ নাম্বার নিয়ে এসে এখানে জাস্ট কনফার্মে না করে এস এম এস কোডটা না দিয়ে জাস্ট সিম্পলি বাইপাস করে দিতাম নাম্বার ভেরিফিকেশনটা। এখন এই কাজটা আপনারা করতে পারবেন না। এখন ওই যে নাম্বারটা দেবেন ওটা কিন্তু পরবর্তীতে আপনি আপডেট করতে হলে আপনার সাপোর্টে কথা বলতে হবে, ঠিক আছে। তো যারা ব্যান্ডেতে কাজ করতে এসেছেন তারা আমাকে একটু জানাবেন প্লিজ যে ব্যান্ডেতে কি এখন মানে পার যখন উইড্রো দিতে যাচ্ছেন তখনই কি কোড পাঠাচ্ছে? যদি কোড পাঠায় তাহলে পার্মানেন্ট নাম্বার চাইবে, আর পার্মানেন্ট নাম্বারের কস্টটা অনেক বেশি, যার কারণে অনেকেই ব্যান্ডেতে কাজ করতেছে না। আর জাঙ্কির সমস্যাটা অতি শীঘ্রই সলভ হবে ইনশাল্লাহ, কারণ কোনো না কোনো ব্যাংক তো সাপোর্ট করবেই। কারণ মানিলিয়ন বা আউটসাইড যেগুলো ব্যাংক আছে পেমেন্টগুলো রিজেক্ট করলেও এমন কিছু ব্যাংক আছে যেগুলোর পেমেন্ট কিন্তু জাঙ্কি রিজেক্ট করবে না, যেমন paypal যে ব্যাংকগুলো সাপোর্ট করে, অর্থাৎ ইউএসএফসে বা অর্থাৎ যেগুলো ব্যাংক পেপালে সার্চ করলে যেগুলো ব্যাংক শো করে, ওকে। তো যেহেতু আমরা সবাই মিলে স্প্যাম করতেছি, অর্থাৎ একই মানে যখন উইথড্র করি তখন কিন্তু আমরা সবাই একই সিস্টেম ইউজ করি, ওকে। একই সিস্টেম বলতে আমরা সবাই একই ধরনের সিস্টেম ইউজ করে উইথড্র করি, অর্থাৎ যখন মানিলিয়ন দিয়ে করি মানিলিয়ন, মার্কাস দিয়ে করলে মার্কাস, আরও যেগুলো ব্যাংক আছে সব সবাই কিন্তু একই সিস্টেমে উইথড্রটা করি, যার কারণে যখন আমরা সবাই ড্যামেজ খাই তখন সবাই একসাথে খাই, তো এদিক ওদিক তাকানোর কিছু না থাকে আমাদের। এ কারণে আমি চাচ্ছি যে সবাই আলাদা আলাদাভাবে প্ল্যাটফর্মে আলাদা আলাদাভাবে উইথড্র দেওয়ার চেষ্টা করেন, যার কারণে আমাদের যদি কারো কোনো সমস্যা হয় আমরা যাতে আপনার কাছে ট্রান্সফার হয়ে যেতে পারি, ঠিক আছে। তো ইনস্ট্যান্ট যদি না করতে পারি আপনার কাছ থেকে হেল্প নিয়ে অবশ্যই করতে পারবো। অবশ্যই আমাকে যারা, তো যাই হোক, বেশি কথা বলতে গেলে কথাগুলো অনেক উল্টাপাল্টা আছে, কারণ অনেকক্ষণ ধরে যদি একা একা বকবক করা যায় তাহলে একটু কথাগুলো মানে নষ্ট হয় আর কি। তো যাই হোক, যারা যারা সাবস্ক্রাইব করেনি আর যদি কোনো নিউ ইনফরমেশন জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আমি সব সময় সর্বদা চেষ্টা করি সর্বোচ্চ দিয়ে আপনাদের হেল্প করার, ঠিক আছে। তা সত্ত্বেও অনেকের কাছে খারাপ হয়ে যায়, তো যাদের কাছে খারাপ হয়ে যায় অবশ্যই আনলাইক দেবেন। আর কোন কোন ধরনের টপিক নিয়ে আপনারা ভিডিও চাচ্ছেন প্লিজ কমেন্ট করে জানান, নেক্সট টাইমে ওই ধরনের টপিক নিয়ে আমি ভিডিও নিয়ে চলে আসবো। তো ভিডিওটা বড় হয়ে গেল, বাট ভিডিওর টাইটেল আর থাম্বনেল কী দেবো বুঝতে পারতেছি না, কারণ এখানে আমি অনেক কিছু দেখিয়েছি আপনাদের। এক তো দেখিয়েছি যে কীভাবে limit খাওয়া পেপালের মূল কথা হইল যদি আপনার মাস্টার কার্ডটাকে আপনি access করতে পারেন অনলাইনে, তাহলে কিন্তু আপনি আপনার পেপালের ডলারটা বের করে নিতে পারবেন। আর এটা শুধু আপনি যে মানিলিয়নের মাস্টার কার্ড দিয়ে করতে পারবেন এরকম না, যে কোনো মাস্টার কার্ড দিয়ে ইউজ করতে পারবেন, জাস্ট ওটা ইন্টারন্যাশনাল পেমেন্ট সাপোর্ট করে, ঠিক আছে। এখন যদি আপনি ডাচ বাংলার মাস্টার কার্ড দিয়ে এইভাবে ট্রাই করেন তাহলে কিন্তু কখনোই হবে না, ওকে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যদি পারেন তাহলে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, কারণ আমি দেখছি আমার বেশিরভাগ ভিডিওগুলোই আনসাবস্ক্রাইবাররা দেখে, অর্থাৎ যারা সাবস্ক্রাইব করেনি তারাই কিন্তু দেখে, অর্থাৎ কি বলবো আশি থেকে পঁচাশি পার্সেন্ট লোক সাবস্ক্রাইব না করে দেখে, ওকে। তো যাই হোক, বলার কিছু নাই, যার ভালো লাগবে সাবস্ক্রাইব করবে, যার ভালো লাগবে না সাবস্ক্রাইব করবে না, আনসাবস্ক্রাইব করবে, এটা নিয়ে আমার কোনো সমস্যা বা কোনো মাথা ব্যথাই নেই। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আর যদি কোনো আপডেট আপনাদের কাছে থাকে অবশ্যই নিচে ডিসক্রিপশনে বলে দিয়ে যাবেন, ওকে, বাই বাই। আর আমার এই অর্ডারটা কিন্তু চলে আসবে, এই মেলটা চেক করবেন, অর্থাৎ যে মেলটা দেবেন আপনারা সর্বোচ্চ ওই মেলটাই চেক করবেন, অন্য কোনো মেল চেক করবেন না, ওকে। এই মেলে দেখবেন যে এক থেকে দুই ঘন্টা অথবা পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু আপনার গিফট কার্ডের যে কোডটা ওইটা কিন্তু তারা দিয়ে দিছে। তো টাটা, বাই বাই। এত কিছুর পরেও শেষ একটা কথা না বললেই নয়, কারণ ব্যান শব্দটার সাথে যারা Survey করি বা সার্ভের সাথে পরিচিত তারা কিন্তু সকলেই পরিচিত, ঠিক আছে। অল টাইম আমরা কিন্তু ব্যান্ড খাচ্ছি, তো এক্ষেত্রেও আলাদা কিছু নয়। এক্ষেত্রেও যদি আপনি ভুলভাল কিছু করেন, হয়তোবা একবার আপনার যদি মানিটা ব্যাকও দিয়ে দেয়, অর্থাৎ ডলারটা যদি নাও কাটে, সেকেন্ড টাইম কিন্তু আপনার অ্যাকাউন্টটা অর্থাৎ মানিলিয়ন সহকারে সব কিছু সহকারে amazon সহকারে কিন্তু আপনার অ্যাকাউন্টটা হোল্ড হয়ে যেতে পারে। তো এ বিষয়টা মাথায় রেখে আপনারা কিন্তু কাজগুলো করবেন। তারপরেও যদি আপনারা রিস্ক মনে করেন তাহলে কার্ডগুলো আমাকে দিয়ে দিতে পারেন, এক্ষেত্রে আপনি ডলার রেট পাবেন পঁচাত্তর টাকা, ঠিক। তো যেটা আপনার ভালো হয় আপনি করতে পারেন, সমস্যা নাই, ফুললি প্রসেস আমি দেখাই দিছি, তো বাকিটা আপনাদের উপর, ঠিক আপনাদের উপর, ঠিক আছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে আবারও বলতেছি লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন, আর কী ধরনের ভিডিও চাচ্ছেন ওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ কমেন্ট আপনাদের কমেন্টটা আমাদের আগ্রহ দেয় আর কি যে ভিডিও।